কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আম্বেদকর ইস্যুতে দরখাস্তের দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস। তাছাড়া লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গেকে আক্রমণকারী বিজেপির সাংসদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ারও দাবি করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কংগ্রেস ভবনের সামনে এ নিয়ে এক বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় দলীয় নেতা কর্মীরা। দলের যুবনেতা শাহজাহান জানান, সংসদে ভারতবর্ষের সংবিধান প্রণেতা আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে সংসদের বাইরে যখন কংগ্রেস সাংসদরা বিক্ষোভ দেখাচ্ছিল, তখন বিজেপির সাংসদরা তাদের ওপর আক্রমণ চালায়। এই ঘটনার নিন্দা ও তীব্র প্রতিবাদ জানানো হয়।
তারা কি করলো, আমাদের কংগ্রেস দলের যিনি লোকসভার যিনি বিরোধী দল নেতা রাহুল গান্ধীর উপর আক্রমণ করলেন এবং এই রাজ্যসভার যিনি আমাদের এই রাজ্যসভার যিনি বিরোধী দলনেতা এবং জাতীয় কংগ্রেস দলের যিনি আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গে, যিনি একজন বয়স্ক সাংসদ, ওনার উপর পর্যন্ত আক্রমণ করা হয়। এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা আমরা জানাই। আমরা এই বিজেপির যারা সাংসদ, এই মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীজির উপর যারা আক্রমণ করেছে, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে, আমরা দাবি জানাচ্ছি। এবং এই যে দেশের সংবিধানের যিনি প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে যে অমিত শাহর কুরুচিকর মন্তব্য করেছেন, তার তীব্র নিন্দা প্রতিবাদ আমরা জানাই। আমরা এটাও দাবি রাখি, অমিত শাহ হচ্ছেন ভারতবর্ষের সংবিধান বিরোধী এবং আম্বেদকর বিরোধী। অমিত শাহকে নরেন্দ্র মোদীর মন্ত্রিসভা থেকে অতি সত্বর বরখাস্ত করতে হবে এবং অমিত শাহ নিঃশর্তভাবে তিনি আম্বেদকরকে অপমান করার কারণে তিনি ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে। আমরা এই যে বারবার আমরা বলছিলাম 2024 সালে, যেটা বারবার নরেন্দ্র মোদী এবং বিজেপির স্লোগান ছিল আপকি বার 400 পার। কেন তারা বলছিলেন আপকি বার 400 পার? যে দেশের বাবা সাহেব আম্বেদকরের সংবিধানটাকে বদল করাই তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। তার বহিঃপ্রকাশ গত 17ই ডিসেম্বর দেশের পবিত্র সংসদের মধ্যে সেখানে অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরকে অপমান করলেন। সেটা প্রত্যেকটা দেশবাসী আমরা কোনোভাবে মেনে নিতে পারিনি, কারণ আম্বেদকরকে অপমান করা হয়েছে। আমরা আবারও দাবি জানাচ্ছি যে মল্লিকার্জুন খার্গে এবং রাহুল গান্ধীজির উপর যে আক্রমণ করলো, শারীরিকভাবে যে হেনস্থা করলো, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। যে সাংসদরা এই ঘটনা ঘটেছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে।